আগামী দিনে আলোড়ন চ্যানেলের সমস্ত ভিডিও হিন্দিতে দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ডেসক্রিপশন বক্সে দেওয়া আলোড়ন হিন্দি চ্যানেলটিকে।
জ্যাঠাইমা, জ্যাঠাইমা কোথায়? নন্দর মা
ঠাকুর ঘর থেকে এখনো বার হয়নি, ডেকে দেবো দিদি?
তার পুজোর ব্যাঘাত করে? না না, আমি বসছি, তিনি বেরুলে তাকে খবর দিও যে আমি এসেছি।
আচ্ছা দিদি।
দিদি,
হ্যাঁ, তুই কোথা থেকে রে?
তোমার পেছন পেছন এসেছি, তুমি দেখতেও পাওনি।
কি দুষ্টু ছেলে রে তুই, বেলা হলো স্কুলে যাবি না?
আমাদের যা ছুটি গো দিদি।
ছুটি কিসের রে? আজ তো সবে বুধবার।
হলে বা বুধবার, বুধ বৃহস্পতি শুক্র শনি রবি, একেবারে পাঁচ দিন ছুটি।
কেন রে যতীন?
আমাদের স্কুলে যে চাল ছাওয়া হচ্ছে, তারপর চুলকাম হবে, কত বই এসেছে, চার পাঁচটা চেয়ার টেবিল এসেছে, একটা আলমারি, একটা বড় ঘড়ি এসেছে। একদিন তুমি কি দেখে এসো না দিদি?
বলিস কি রে?
হ্যাঁ গো দিদি, ওই রমেশ বাবু এসেছেন না, তিনি সব করে দিচ্ছেন, আরো কত কি করে দেবে বলেছে। রোজ দু ঘন্টা করে এসে আমাদের পড়িয়ে যান।
হ্যাঁ রে জ্যোতি, তোকে তিনি চিনতে পারেন?
হ্যাঁ।
কি বলে তুই ডাকিস তাকে?
ডাকি, আমরা ছোট বাবু বলি।
ছোট বাবু কি রে, তিনি যে তোর দাদা হন।
যা
যা কি রে, বেনিবাবুকে যেমন বর্দা বলে ডাকিস, একে তেমনি ছোটদা বলে ডাকতে পারিস না?
সত্যি বলছো দিদি, আমার দাদা হন তিনি?
সত্যি বলছি রে, তিনি তোর ছোটদা হন।
এতদিন তিনি কোথায় ছিলেন দিদি?
এতদিন তিনি লেখাপড়া শিখতে বিদেশে ছিলেন। তুই বড় হলে তোকেও এমনি করে বিদেশে গিয়ে থাকতে হবে রে জ্যোতি। পারবি তো আমাকে ছেড়ে থাকতে?
হ্যাঁ। আচ্ছা, ছোড়দার সমস্ত পড়া শেষ হয়ে গেছে দিদি?
হ্যাঁ ভাই, ছোটদার সমস্ত পড়া সাঙ্গ হয়ে গেছে।
তুমি কি করে জানলে?
নিজের পড়া শেষ না হলে কি কেউ পরের ছেলের জন্য এত করতে পারে? এটুকু বুঝি তুই বুঝিস নে।
ও আচ্ছা, ছোড়দা কেন আমাদের বাড়ি আসেন না? বড়দা তো রোজ রোজ যান।
তুই তাকে ডেকে আনতে পারিস নে?
এক্ষুনি যাবো দিদি।
ওরে কি পাগলা ছেলে রে তুই! খবরদার জ্যোতি, কখনো এমন কাজ করিস না ভাই, কখনো না।
তোমার চোখে জল কেন দিদি? তুমি বারণ করলে তো আমি কখনো কিছু করি না।
করোনা তো জানি, তুমি আমার লক্ষ্মী মানিক ছোট্ট ভাই কি না, তাই।
বাড়ি চলো না দিদি।
তুই এখন যা, আমি একটুখানি পরে যাব ভাই।
আচ্ছা ঠিক আছে।
রমা আমাকে ডেকে পাঠিয়েছিলে জ্যাঠাইমা?
এসব তোরা কি শুরু করেছিস রমা? বেনির চুরি করার কাজে তুই কি করে সাহায্য করলি রে মা?
কিন্তু আমি তো তাকে এ কাজ করতে বলিনি জ্যাঠাইমা।
স্পষ্ট বলনি বটে, তবুও অপরাধ তোমার কম হয়নি রমা।
কিন্তু তখন যে আর উপায় ছিল না জ্যাঠাইমা। ভজুয়া যখন লাঠি নিয়ে বাড়ির মধ্যে গিয়ে দাঁড়ালো, তখন মাছ ভাগ হয়ে গিয়েছিল। বর্দা তার ভাগ নিয়ে চলে আসছিলেন, পাড়ার পাঁচজনেও দু একটা নিয়ে ঘরে ফিরছিলেন।
কিন্তু ভজুয়া তো মাছের ভাগ আদায় করতে যায়নি রমা। রমেশ মাছ মাংস ছোঁয় না, তার এসবের প্রয়োজন নেই। সে শুধু তোমার কাছে জানতে পাঠিয়েছিল কাপাসডাঙ্গার গড় পুকুরে তার অংশ আছে কিনা। নেই এ কথা বললি কি করে রমা? তোমার উপরে তার কত বিশ্বাস, তার কত শ্রদ্ধা, তা যদি তুমি জানতে বাবা। আমি জানি।
তেঁতুল গাছটা কাটিয়ে সেদিন তোমরা দুঘরে ভাগ করে নিলে। রমেশ কারুর কথা শুনলে না, গোপাল সরকার তার কথাও শুনলে না। বললে আমার ভাগ যদি থাকে আমি নিশ্চয়ই পাবো, রমা আমাকে ঠকাবে না। কিন্তু কাল যা তুমি করেছো মা, তাতে আজ তোমাকে একটা কথা বলে দিচ্ছি, বিষয় সম্পত্তির দাম যত বেশি হোক, এই মানুষটির প্রাণের দাম তার থেকে অনেক বেশি। চারদিক থেকে আঘাত দিয়ে রমা এই জিনিসটাকে নষ্ট করে দিও না, তাহলে যা হারাবে তার কোনো দিন পূর্ণ হবে না।
জ্যাঠাইমা, জ্যাঠাইমা,
ওকে রমেশ, আয় বাবা আয়, এইদিকে আয়। হঠাৎ এমন দুপুরবেলা যে রে?
দুপুরবেলা না এলে যে তোমার কাছে একটুও বসতে পাই না জ্যাঠাইমা, তোমার কত কাজ। হাসছো যে? আচ্ছা, তোমার মনে পড়ে এমনই এক দুপুরবেলায় ছেলেবেলায় চোখের জলে তোমার কাছ থেকে বিদায় নিয়েছিলাম, আজও ঠিক তেমনই নিতে এলাম। আর এই বোধহয় শেষ নেওয়া জ্যাঠাইমা।
বালাই সব, ও কি কথা বাবা, আয় আমার কাছে এসে বসবি আয় তো। তা হ্যাঁ রে বাবা, তোর কি এখানে শরীরটা ভালো থাকছে না নাকি বলতো?
কি যে বলো, খোট্টার দেশের ডাল রুটি খাওয়া শরীর এত শীঘ্রই কি খারাপ হয়? আসলে তা নয়, এখানে আমার একদিনও মন টিকছে না, প্রাণের ভেতর কেবলই যেন খাবি খেয়ে উঠছে।
যাক শুনে বাঁচলাম বাবা, তোর শরীর খারাপ হয়নি। কিন্তু এ কি কথা বাবা, এই যে তোর জন্মস্থান, এখানে তোর ভালো লাগছে না কেন বল দেখিনি?
সে আমি বলবো না, তবে আমি নিশ্চিত তুমি সব জানো।
সবটা জানি না, কত জানি বটে, কিন্তু সেই জন্যই যে আমি যে তোকে কোথাও যেতে দেবো না রমেশ।
কিন্তু এখানে আমাকে কেউ চায় না জ্যাঠাইমা।
চায় না বলেই তো তোর কোথাও যাওয়া হবে না রমেশ, আমি তোকে কোথাও যেতে দেবো না। এই যে ডাল রুটি খাওয়া দেহের বড়াই করছিলি, সে কি শুধু পালানোর জন্যে বাবা? গোপাল সরকার বলছিল কোন রাস্তাটা সারানোর জন্য তুই নাকি চাঁদা তুলছিস, তার কি হলো রে?
আচ্ছা, ওই কথাটা তোমায় বলি। ওই যে রাস্তাটা, যেটা পোস্ট অফিসের সম্মুখ দিয়ে সোজা স্টেশন গেছে, ওই রাস্তাটায় বছর পাঁচেক আগে খুব বৃষ্টিতে অনেক বড় একটা গর্ত হয়ে গেছে। ওখান দিয়ে লোক যাতায়াত করতে করতে পা পিছলে পড়ে যাচ্ছে, অনেকেরই হাত পা ভেঙে যাচ্ছে, কিন্তু কেউ সারাচ্ছে না। মাত্র গোটা কুড়ি টাকা খরচ। এই আট দশ দিন ধরে অনেকের কাছেই ঘুরলাম, কিন্তু আট দশ পয়সাও উঠে আসেনি। তবে কালকে মধুর দোকানের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম, হঠাৎ কানে এলো কেউ একজন সবাইকে বারণ করে দিচ্ছে যে একটা পয়সাও দিস না।
হুম, পায়ে জুতো পরে মজমজ করে হাঁটা, দু চাকার গাড়িতে চড়া, ওরই তো সব গরজ। তোরা কেউ পয়সা দিবি না, ও নিজেই করবে, আর না করলে একটু গায়ে পিঠে হাত বুলিয়ে দিবি, বাস।
ওরা অমন বলে বাপু। তাই দে না বাপু সারিয়ে, তোর দাদামশাইয়ের তো ঢের টাকা পেয়েছিস।
কিন্তু কেন দেব? আমার বড় দুঃখ হচ্ছে যে আমি না বুঝে ওই স্কুলের জন্য অনেকগুলো টাকা খরচ করে ফেলেছি, আর এ গাঁয়ে কারোর জন্য কিছু করতে নেই। এরা এত নীচ যে এদের দান করলে এরা বোকা মনে করে, ভালো করলে এদের গরজ ঠাওরায়, এদের ক্ষমা করাও অপরাধ ভাবে ভয়ে ছেড়ে দিলে। কি ব্যাপার হাসছো যে জ্যাঠাইমা?
হাসবো না তো কি করবো বলতো বাছা, তুই এই লোকগুলোর ওপর রাগ করে এখান থেকে চলে যেতে চাস বাবা? আহা, যদি জানতিস এরা কত দুর্বল, কত অবোধ, কত দুঃখী, তাহলে তুই এদের উপর রাগ করতে পারতিস না রমেশ। অভিমান করে চলে যাবার কথা বলতে পারতিস না। হ্যাঁ রে, তুই তখন থেকে ওখানে ঘাড় হেঁট করে দাঁড়িয়ে আছিস যে। হ্যাঁ রে রমেশ, তোরা দু ভাই বোনে কথা কোস নে।
কিন্তু আমি তো বিরোধ রাখতে চাইনি জ্যাঠাইমা। রমেশ দা।
এ কে রমা নাকি? একলা এসছেন না মাসিটিকেও সঙ্গে নিয়ে এসেছেন?
ও কি কথা রমেশ, তোদের ভালো করে চেনাশোনা নেই বলে?
রক্ষে করো, আর বেশি চেনাশোনার দরকার আমাদের নেই। বাড়ি গিয়ে যদি এই মাসিটিকে একবার পাঠিয়ে দেয় না, তোমাকে আমাকে চিবিয়ে খেয়ে তিনি বাড়ি ফিরবেন। বাপরে, পালায়।
ও রমেশ যাস নে বাবা, শোন শোন।
না জ্যাঠাইমা, আমি সমস্ত শুনেছি। যারা অহংকারের স্পর্ধায় তোমাকে পর্যন্ত মারিয়ে চলতে চায়, তাদের হয়ে তুমি একটি কথাও বলো না। আর তোমার অপমান এ আমি সইতে পারবো না। চললাম।
জ্যাঠাইমা, তোমাকে অপমান করতে আমি মাসিকে পাঠিয়ে দিই, এ কলঙ্ক আমার কেন জ্যাঠাইমা?
তোমাকেও ভুল বুঝেছে মা, যা সত্যি তাও একদিন জানবেই জানবে। তুমি কেঁদো না মা।